আজকে আমি বড় স্বাধীন আছি, আল্লাহর উপর দুই রোজের পয়সা আনিয়া খাইছি
তারা যে দিলাম দুই রোজর টাকা কাম করতো, কালকে কাম করছে, আজকে কিতা জানি করছে আল্লাহ জানে। দেখিছেন তোরা তো গিয়া এই গতিকে খামো আইলো নাই, গেল কই? হ্যাঁ, এই গতিকে খামো আইলো না আইজ, বুঝলাম না। আল্লাহর ফুয়ারে দুই রোজর টাকা দিলাম, হে গেল কই?
আমি।
তারে দুই রোজর টাকা দিলাম, আইলো না খামো আজকে, এক রোজ করিয়া, বুঝলাম না কাহিনী।
আমার
আল্লাহর ফুয়া কই গেল? সুদাউরির ফুয়ারে চাইলো বা খামে গেল দেখিছেন। বান্দির ফুয়া গেল কই আইজ? বান্দির ফুয়া, ও বান্দির ফুয়া আমার থেকে টাকা নিয়া আল্লাহর ফুয়া কাম করেনি আইজ। আইজ বান্দির ফুয়ার পাইলিম, আজ বান্দির ফুয়া পাইলিম।
আইছে রে আল্লাহর উপর ফেতরা দিকে নাই, আল্লাহর উপর ফেতরা দিকে না আইছে রে।
ওকে,
আল্লাহ লাগু আইলো গিলা তুকাই তুকাই শালা শালা আইচা যা আইলো গালাত আইলে তোরে কইমুনে তুই গালাত আয় রে বাবা, আমি খাম করিয়া দেখলে না নি বেটা, অকলমকে তো আমার রক্ষা করা লাগে বুঝছ না।
বান্দির ফুয়ারে পাইলিম। এ সুদাউরির ফুয়া, সুদাউরির ফুয়া, তুমি আমার থেকে দুই রোজের টাকা নিয়ে সুদাউরির ফুয়া তুমি আরেক বেটার কত কাম করা, তোমার বাবার কত কাম করতো?
চাচা আসসালামু আলাইকুম বউ।
তুমি যে অন্যায় দুই রোজের টাকা তোমার বাবার কত কাম করতো কে?
চাচা শুনো বুঝছো নি, কাম করছি তোমার অন্য তোমার কাছে পয়সা বলো আনছি, আমি তো আর মিশা মারছি না।
হ্যাঁ,
অকল মনে হইলে আমার খেয়ে কই দেখো তুমি চাইয়া ফুকে চুকে খাইলিছে রে বাবা, গরিব মানুষ কিন্তু আর আমার বউ বাচ্চা আছে, বিবি আছে, সবটা আছে বুঝছো নি, অকলতারে সময় দেওয়া লাগে। তোমার টাকা খাইছে আমি যাইমু কিনে দেশ সারিয়ে বাগিয়া
যাইতা না ঠিক আছে, বাবারে যাইতা না ঠিক আছে, বাবার যে এখান যে খেতে এখান থইলাই তুমি আটকাইয়া আজ করলো তো এখান শেষ হয়ে গেল নে।
খেত তো আমি দিমু বা আব্বা, আমি খেত তোমার এখন ঠিক করে দিমু রে বাপ, বাপ খেত ঠিক করে দিমু।
আবার সারা যার গিয়া বাইয়া তুমি কোনদিন ঠিক করে দিবা? তোমার নিজের কাম বুঝলাই, তুমি টাকা নিয়ে খাই রইলে, তোমার এই টাকা দিয়ে আরেক কামে লাগাইলাম মনে।
আচ্ছা তুমি তুমি ও বেটা আইসো আমারে, আমারে তোরা সাথ দিয়া যাও, আমি তোমার কালকে বা দিমু বা কইছি বা চাচা দিমু বা তোমার কান আমার অন্য তোরা সাথ দিয়ে যাও।
ও শুনো, বান্দির ফুয়ার বাপ শুনো,
আইসো তো তুমি যাইবা গিয়া তো আটি আটি দুজনে একলগে চাহ খাই মনে দোকানও গিয়া।
বান্দির ফুয়ার চা হয় ফাইলি ফালাইয়া বান্দির ফুয়া।
ও চাচা খাবাই মু রাগ করিও না, তুমি মুরব্বী মানুষ, মাইনসে শুনলে কিতা কইব বুঝছো না নি? তোমার টেকা তো আমি দিমু।
তুমি কেন করলাই না কেন? আমার যে খেত এখান আটকে দিছে তোমার,
আরে বাবা তোমার খেত তো আমি লাগাই দিমু না করছি না বুঝছো নি?
হ্যাঁ,
তুমি অত চেতা যেত কেনে টেকা হইতে কি কি কিতা হইছে?
তোমার যে অগ্রিম টাকা নিয়ে বাবা তুমি তৈলা, তোমার এই টাকা তো আমি আরেক কামে লাগাইতে পারলাম না। তোমার যদি বেশি টাকা তুমি কইলা না কেন আমারে? তুমি যে আমার খেতি কেন ফলাইয়া তোমার খেতে করে দিলা, তোমার বাবারই কেন করতে খেয়েছো দাউরির বুয়া?
এ বেটা উন লাম্বা লাম্বা বেশি মাতিস না, তুই লাঠি লইয়া আইছ সবচেয়ে বড় অন্যায় করছ। তুই তুই চিনস নি আমারে খেগু, আমি তো কাম করিবি যা, তুই আমারে চিনস না বুঝছ? আমার পরিচয় জানলে তো তোর গোষ্ঠী শুদ্ধ উঠে দিবা।
কোনো বান্দির বুয়া ব্যবহার হতো, বান্দির বুয়া ব্যবহার হতো, বান্দির বুয়া ফারিয়া দিব এখন সুদাউরির বুয়া।
এই ওর কইয়া দিলাম বুঝছো, বেশি বাড়ি বুঝছো, চিনস নি আমারে তুই
হ্যাঁ, মাতি না করি টাকা যে আমি আইলে তোমার বাবার টাকা, তুমি খেতি কেন করলাই না?
দেখা খাইছি মানে কিতা হইছে?
তুমি খেতি কেন করলাই? তোমার সিরিয়াল
মুরব্বী বেটা টাকায় আমি কিছু করিয়েন না।
এটা কি হইছে তোমরা দুজন?
আরে আন্দির বুয়াই খাইল আমার থেকে দুই রোজের টাকা আনলো, কালকে কাম করছে, আইজও তো কাম করতো না আমার ক্ষেত।
অবশ্যই।
কাম না করিয়া অন হের ক্ষেত আইয়া কাম করে আমার ক্ষেত ফালাইয়া, চিন্তা কর।
চাচা বুঝছো নি, বেটার পয়সা আনছি বলুন, তখন আমি তো না করছি না বেটা যাইতাম না, বেটা লাঠি তুলে আইছে।
কিতাব ও হুম লাঠি কেন আনছো?
জানতা না কিতা করতো, আমার খেত কেন যে ফালাইয়া আইলো কইতো তো আমার কইছে না আমার টাকা খাইয়া কোয়া।
আচ্ছা বারে সানি কই বেটা বেশা ভালো আছে, কাম বেটা কালকে করিয়া দিলে তুইছে যাও, তুমি কালকে করিয়া দিলে তাই না কাম কাম
আচ্ছা যাও,
আজ বেটা আমি কেন করিয়া দে, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা দিব না, আমি কইয়া আচ্ছা সমস্যা নেই, তুমি কালকে করিয়া দিলে হবা।
তোমার বাই যাইয়া বুঝছো নি আমি ইয়ে করছি।
আচ্ছা যাও।
আচ্ছা দিমু চাচা, তুমি টাকায় বাচ্চা নাই যাইলে ঘরে মারি দিলাম না যাইলের ভূতে।